হৃদয় মন্ডল যদি জেলে থাকেন তাহলে জাফর ইকবালকেও জেলে নিতে হবে।
বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর উদ্যোগে আজকের এই প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশ।
আপনার রাষ্ট্র যখন সাম্প্রদায়িকতার দ্বারা আক্রান্ত, তখন আপনার ওই ক্লাসরুম, আপনার বেডরুম, আপনার ড্রয়িং রুম কোনো কিছুই নিরাপদ থাকবে না। প্রথমে আপনাকে এই রাষ্ট্র কোন দিকে পরিচালিত হবে সেইটা আপনাকে ঠিক করতে হবে। রাষ্ট্র যদি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে তাহলে ক্লাসরুম থেকে শুরু করে যে কোনো কিছুই অসাম্প্রদায়িকতার দিকে যেতে বাধ্য। আর রাষ্ট্রের মাথায় যখন সাম্প্রদায়িকতা ভর করবে তখন সেই দেশের সাধারণ জনগণ থেকে শুরু করে কোনো কিছুই আর সাম্প্রদায়িকতার আচ্ছন্ন মানে সাম্প্রদায়িকতার বাইরে থাকবে না।
মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট, আজ তোর এই কথা জানি লাগবেই অস্পষ্ট। হৃদয় মন্ডল যদি জেলে থাকেন তাহলে জাফর ইকবালকেও জেলে নিতে হবে, কারণ তিনি এই বইটির রচয়িতা, এই বইটির সম্পাদক। তাহলে শিক্ষক সমাজকে আসলে রাস্তায় আনতে হবে। আমরা সাংস্কৃতিক কর্মীরা রাস্তায় দাঁড়িয়েছি, কিন্তু শিক্ষকের যে অধিকার, শিক্ষকের যে মুক্ত চিন্তা, মুক্ত কথা বলার অধিকার, তার জন্য শিক্ষকদের দাঁড়াতে হবে। আমাদের সর্বস্তরের মানুষকে এই দাবি আদায় দাঁড়াতে হবে যে আমরা মুক্ত চিন্তা করব, মুক্ত কথা বলবো, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ব এবং এই হৃদয় মন্ডলের মতো মানুষ তাদেরকে মুক্ত করে আনবো।
আমি হৃদয় মণ্ডলের নিঃশর্ত মুক্তি, সম্মান এবং মানসিক যে অত্যাচার করা হয়েছে তার ক্ষতিপূরণ দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বন্ধনে না মানব না এই শৃঙ্খলে, মানব না বন্ধনে, মানব না এই শৃঙ্খলে। মুক্ত মানুষের স্বাধীনতা অধিকার, মুক্ত মানুষের স্বাধীনতা অধিকার খর্ব করে যারা ঘৃণ্য কৌশলে, মানব না এই বন্ধনে না, মানব না এই শৃঙ্খলে, মানব না বন্ধনে, মানব না এই শৃঙ্খলে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।